মাঝে কোথায় গেল? ডাকলাম, কোথায় গেল? আসতাছো না কেন? আব্বু মানুষকে নিয়ে এক পার হয়ে গেল। কোথায় কে খালি হয় টেনশন। অনেক সময় পার হয়ে গেল, এখন তোরই কোনো খবর নাই। কোনো সময় আসবো না, সে আবার কোনো বায়না ধরে, আল্লাহ ভালো জানে। মা, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে এত ডাকলাম, তোমার সাড়া পায় না। তুমি যে কোথায় যাও, আমার টেনশন ভালো লাগে না।
আমি ওই পাশের বাড়িতে গিয়েছিলাম। তুমি এখন আমার জন্য একটা বড় মাছ ধরে নিয়ে এসো।
বড় মাছ সমুদ্র থেকে? যাই, আমি এখন চলে যাই। মা এখন বায়না ধরেছে, তার মনের আশা পূরণ করে আসি। আমি এখন যে জায়গায় আসছি, এ জায়গায় বড় মাছ পাওয়া যাবে না। এখন আমার এখান থেকে চলে যেতে হবে। সমুদ্রের মাঝে আসলাম, এখন একটা বড় মাছ আমার নিয়ে যেতেই হবে। আমি এখন তালাশ করি দেখে কোথায় পাওয়া যায়। তাড়াতাড়ি চলে যেতে হবে, দেরি করা যাবে না, মা অনেক কষ্ট পাইবে। অনেক খোঁজাস করলাম, মাছ তো একটাও পাইতাছি না। শালার মাছ তো একটা মাছ পাইতাছি না, এখন কি করি? এত গভীরে আমি চলে আসলাম, এখন তোর একটা মাচান পাইলাম না। এখানে আবার দেই সাধু বসে আছো এই গভীর পানির ভিতরে। সাধু এখানে কি করে?
কে তুমি বাবা? এই গভীর সমুদ্রের মাঝখানে তুমি এখানে কিসের জন্য এসেছে? আমার ধ্যানটা ভেঙে দিলে। আমার মনে হয় তুমি সাধারণ কোনো মানুষ নয়।
হাল্কের কণ্ঠ, আমার নাম হাল্ক, আমি এখানে এসেছি, আমার মা আমার কাছে একটা সমুদ্রের বড় মাছ খেতে চাইছে, সেই কারণে আমি সমুদ্র আসছি।
তোমার কাছে আমি এত কৈফত দিতে পারবো না, তুমি এখান থেকে সরে বসো, তা না হলে আমি তোমাকে মেরে ফেলবো। হাল্ক, তুমি এখন বড় একটা মাছ পাইবা, তোমার পিছনে আছে। তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে আমার ধ্যানে থাকতে দাও, আমাকে বিরক্ত করো না, তুমি চলে যাও। মাছ তো পাইলাম সাধু, এখন তাইলে চলে যাই। মাদে পরে অনাখি অনেক মজা পাবে। মাছ নিয়ে চলে যাও হাল্ক, আর এখানে এসো না।
সাধু, তুমি বসে থাকো, আমি মাছ নিয়ে চলে যাই।
কিন্তু
তোমার জায়গায় তুমি চলে যাব, মাছটা নিয়ে আমার মার হাতে দিব। মা, তুমি কোথায়? চালু করে এসো, তোমার জন্য বড় একটা মাছ এনেছি, মজা করে খাইবা না? তুমি চালু করে এসো, দেখাইছা কত বড় মাছ।
বাবা হাল্ক, আমি দেখে অনেক খুশি হয়েছি, এত বড় মাছ তুই এনে দিয়েছি, আমি অনেক মজা করে খাবো। বৌমাকে ডাকবে, বৌমা রান্না করুক। আমার স্বামী হলো একটা পাগল মায়ে, সে সমুদ্রে যাইয়া অনেক বড় একটা মাছ ধরে এনেছে। বাড়ির সবাই এখন খুশি। মাছটা চালু করে কটি, তারপর রান্না করে সবাই মজা করে খাবো। অনেক বড় মাছ, এত বড় মাছ আগে কখনো আরে নাই। যেই মাছটা চালু করে সরাই দিই, ভালো করে হলুদ মরিচ দিয়ে অনেক সুন্দর করে রান্না করব, আর অনেক মজা হবে। আমাদের বাড়িতে এমনি মানুষ কম। মাছটা এখন রান্না হয়ে গেছে, এসো আমরা তিনজনে বসে খাই। হ্যাঁ, খুব ভালো হয়েছে। রাত হয়ে গেছে, পড়াশোনা বেশি রাত পর্যন্ত জাগা যাবে। রান্না শেষ, এখন ঘরে নিয়ে যাই খাওয়ার ঘরে, তারপরে সবাই মিলে বসে খাবনি। মা, আপনি খান, আমি খাবনি। আপনার ছেলের সাথে আপনি পেট ভরে খেয়ে দিয়ে শুয়ে পড়েন।
মা কি খেয়েছে? তাহলে আমরা দুজনে খেয়ে দিয়ে চালু করে শুয়ে পড়ি। রাত অনেক হয়েছে, শুয়ে শুয়ে কিছু কথা বললে ঘুম দিব।
হ্যাঁ, মা খেয়েছে, এখন তুমি খাও, তারপরে আমাদের রুমে আমরা চলে যাই। মা এখন খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে, তাকে এখন ডিস্টার্ব করা যাবে না। কি হলো তোমার? তুমি শুয়ে পড়ো না কেন? চালু করে শুয়ে পড়ো, আর বেশি তুমি টেনশন করবে না, টেনশন করলে অনেক সমস্যা হতে পারে।
হ্যাঁ, আমি এখন শুভ, আমার এখন টেনশন হয়। আমার বন্ধু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, মানুষ যদি না দেখে লাইক কমেন্ট না করে তো আমার মনে কষ্ট পাইবে।
তুমি এখন শুয়ে পড়ো, আমি তোমার বন্ধুদের বলে দিতেছি। বন্ধুরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।